নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে দেখো কি একটা রেসিপি নিয়ে এসেছি। এটি হলো তালের বড়া। শুধু তালের বড়াই রেসিপি আমি দেখাবো তা নয়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু দেখার আছে আর অনেক ভালো লাগবে আশা করি। দেখো এখানে তালের বড়া বানাতে আমি এখানে তালগুলো আমি খুব সুন্দর করে ঘষে নিয়েছি আর এখানে চাল ভিজিয়ে নিয়েছি। চাল ভিজিয়ে আমি পেস্ট করে দেবো। চাল ভিজিয়ে পেস্ট করে দিলে কিন্তু ময়দার সাথে খেতে কিন্তু দারুণ লাগে বড়াটা। এখানে ময়দা নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি। তারপরে আমি দেখো চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি পেস্ট বানিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ময়দাতে লবণ আর দিলাম কিছুটা মৌরি। মৌরিটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ মৌরিটা মুখে পড়লে কিন্তু গ্যাস অম্বলের ভয় থাকবে না আর খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে দিয়ে দিলাম দেখো চিনি। চিনিটা একটু পরিমাণে বেশি দিলাম, মানে বড়াগুলো একটু বেশি বানাবো সেই জন্য। এরপরে ময়দার মধ্যে দেখো সমস্ত তালের যে পাল্পটা আছে সেই পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এই ময়দাটা কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, যতটা পারবে ফেটিয়ে নিতে ততটাই কিন্তু বড়াগুলো নরম হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তারপরে দিয়ে দিলাম দেখো চালের যে পেস্টটা ছিল সেটাও দিয়ে খুব সুন্দর করে মেখে নিলাম। আর এই বড়াগুলো ভেজে কিন্তু আমি নিয়ে যাব স্কুলে, মেয়েদের স্কুলে নিয়ে যেতে হবে সেই জন্য। মানে মেয়েদের স্কুলে ছিল ফুড ফেস্টিভ্যাল, সেই জন্য যে যার মতো করে খাবার বানিয়ে নিয়ে যেতে বলেছে। আর আমার মেয়েকে দিয়েছিল তালের বড়ার রেসিপিটা, মানে এটা একটা আনকমন জিনিস, অনেকে হয়তো বানিয়ে খেতে পারে না, সেই জন্য এটা নিয়ে যেতে বলেছিল, তাই আমি নিয়ে গেছিলাম। দেখো এবার আমার খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। এরপর একটা মানে জলের মধ্যে, জলের বাটির মধ্যে বসিয়ে একটুখানি দিয়ে দিলাম, মানে ময়দার যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে বুঝতে হবে, যদি সেটা ভেসে ওঠে তাহলে জানবে যে ময়দাটা খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। আর সেটা যদি ভেঙে যায় জলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে যদি গলে যায় তাহলে কিন্তু বুঝবে আরও কিছুটা ফেটিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। সাদা তেলটা দিয়ে দেখো খুব সুন্দর করে ছোটো ছোটো করে বড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে তুলে নেব। খুব সুন্দর দেখো কালারটা এতটা সুন্দর এসেছে বড়াগুলোর। আমি এক এক করে সমস্ত বড়াগুলো ভেজে তুলে নেব, তারপরে নিয়ে চলে যাব স্কুলে। ভিডিওটা পুরোটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে আরও কত কিছু এখানে নিয়ে যাওয়া হয়েছে। শুধু কিন্তু আমি যে তালের বড়া নিয়েছি সেটাই না, অনেক কিছু যে যার মতো পেরেছে সেরকম রান্না, মানে মায়েদেরকে দিয়ে রান্নাটা করিয়ে নিয়ে বাচ্চারা নিয়ে গেছে স্কুলের মধ্যে। আর সেখানে নানান রকম নানান জায়গা থেকে মানুষজন এসেছে, তারপরে ছাত্রছাত্রী, স্যার ম্যাম সবাই কিন্তু সেগুলো কিনে খেয়েছে। এটা কিন্তু কেউ খারাপভাবে নেবে না, তার কারণ এটা অনেকে বলবে হয়তো বাড়িতে খাবার বানিয়ে স্কুলের মধ্যে বিক্রি করতে গেছে, এটা কিন্তু না। এটা একটা আনন্দ, বাচ্চাদেরকে একটা আনন্দের মুহূর্ত দেওয়ার জন্য বড়দিরা এটা একটা উদ্যোগ নিয়েছে। তার কারণ এটা প্রতি বছর বছর সরস্বতী পুজোর দিন হবে সেটাই বলতে চেয়েছিল। তাই প্রথম একদিন মানে বাচ্চাদেরকে বলে পাঠিয়েছিল যে তোমরা কি করতে চাও, কি করতে পারবে না পারবে সেজন্য। এবার দেখো আমি চলে এসেছি স্কুলের মধ্যে। প্রথমেই দেখাচ্ছি দেখো এটা হলো লস্যি, একটা বাচ্চা ছেলে নিয়ে এসেছে লস্যিটা, লস্যি মানে বিক্রি করছে সেজন্য আমি একটু ভিডিওটা করে নিলাম। এই যে এই বাচ্চাগুলো দেখাচ্ছে। তারপরে দেখো একজনে নিয়ে এসেছে পাটিসাপটা, যে যার মতো করে মানে আনকমন আনকমন জিনিস যদি দিয়ে যদি একটু ভালো লাগে সেই জন্য এই মেয়েটা নিয়ে এসেছে পাটিসাপটা। আর একজন নিয়ে এসেছে দেখো এখানে আলু কাবলি। আমার কিন্তু দেখে খুবই ভালো লেগেছে। স্কুলের মধ্যে আমি ভাবতে পারিনি যে এতটা এরা আয়োজন করবে আর এতটা জিনিস এরা নিয়ে আসবে। আর একজন নিয়ে এসেছে দেখো এখানে ফুচকা, মানে কি না নিয়ে আসেনি এখানে, সমস্ত কিছু, বিরিয়ানি থেকে চাউমিন থেকে কি না নিয়ে আসেনি। দেখো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। আমি তো প্রথমে ভাবতেই পারিনি যে এতটা বড় আয়োজন হবে। পরে দেখো এখানে কিছুটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে এই ছেলেগুলো, অনেকগুলো নিয়ে এসেছিলো, সব প্রায় সবই বিক্রি হয়ে গেছে। আর এখানে দেখো কত ফুচকা নিয়ে এসেছে, এই ছেলেটা তো প্রচুর ফুচকা নিয়ে এসেছিলো। এই ছেলেটার মনে হয় কিছুটা বেঁচে গেছিলো, তাছাড়া প্রায় সবই বিক্রি হয়ে গেছিলো। আর এখানে দেখো এখানে নিয়ে এসেছে এখানে চা, মানে চা কফি এই সমস্ত বিক্রি করছে। আর এরা হলো এটা ব্রেড পকোড়া, এটা হলো ব্রেড পকোড়া বানিয়েছে, দেখতে না অসাধারণ লাগছিল, তার মধ্যে সস ছিল। এই যে এইগুলো, এই ব্রেড পকোড়াটা এরা দুজনে বানিয়েছে, সবাইকে আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম। আর এটা হলো দই বড়া, দই বড়াটা হলো স্কুলের ম্যাম বানিয়েছিল, তাও দেখতে খুবই সুন্দর লাগছিলো, আমি কিন্তু খেয়ে দেখিনি। এই যে লেখা আছে দই বড়া, আমি দেখলাম আর একটু একটু করে ভিডিও নিয়ে নিয়েছি। এখানে ম্যামটা ছিল না, তখন হয়তো চলে গেছিলো কোথাও, আমি একটু ভিডিওটা নিয়েছিলাম। এরপরে দেখো এখানে নিয়েছে চা, এই যে এই ছেলে দুটো চা বিক্রি করছে এখানটায়, চা নিয়ে এসেছে বাড়ি থেকে, মানে কতটা ওরা মানে প্রস্তুতি নিয়ে এসেছে দেখো, তাহলে দেখলেই বুঝতে পারবে কতগুলো কাপ নিয়ে এসেছে, প্রায় বিক্রি হয়ে গেছিলো। এখানে আরেকজনও নিয়ে এসেছে ফুচকা, ফুচকা নিয়ে এসেছিলো মনে হয় তিনজন কি চারজন মতো। আর এখানে দেখো এই যে এই তিনজন ছিল ফুচকা বিক্রি করছে এখানে। আর এখানে ছিল এটা হলো পাপড়ি চাট, এই পাপড়ি চাটগুলো কিন্তু সবার আগে বিক্রি হয়ে গেছে। পাপড়ি চাটটা খুব সুন্দর হয়েছিল, আমি এটা খেয়েছি, এটা কিনে খেয়েছিলাম, 30 টাকা প্লেট নিয়েছিল। আর এখানে একটা ছেলে দেখো মিষ্টি, মানে কত রকমের যে মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টির দোকান থেকে হোক আর কি বানিয়েই হোক, খুব সুন্দর লাগছিলো মিষ্টিগুলো, খুব সুন্দর মানে বিক্রি হয়েছে। আর পাটিসাপটা ছিল এখানে দুধ দিয়ে ভিজানো, দেখো এই দেখো কতটা সুন্দর লাগছিলো দেখতে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। মিষ্টিটাও আমি শেষের দিকে খেয়েছিলাম। আর এখানে একটা ছিল ফুড স্যালাড, এখানে একটা মেয়ে ছিল ফুড স্যালাড বিক্রি করছে, মানে ফুড মানে ফলগুলো স্যালাড করে বিক্রি মানে মাখিয়ে বিক্রি করছিলো, ভালোই লাগছিলো। আর এখানে এই যে আমার মেয়ে বড়াটা নিয়ে বসেছে, এই যে কলা পাতায় করে দিয়েছিলাম, আমি তো অত বুঝতে পারিনি কী হবে না হবে। আর এখানে শেষ না কিন্তু, এখানে হলো আমি যেটা আগে দেখালাম সেটা হলো পুরোটা ভেজ। আবারও একটা পরের ঘরে চলে এলাম, একটা স্কুলের ঘরগুলো যতটা বড় হয় ততটা ঘর মিলে একটা ভিডিও বানালাম, ওইটা দেখালাম ওটা। আর এটা হলো পুরো ননভেজ, এটা ননভেজের ঘর। এখানে প্রথমে দেখালাম চিকেন মোমো, তারপরে ছিল ঘুগনি, আর ছিল বেগুনি কিংবা চপ, এগুলোই ছিল। আর স্যারগুলো দেখো কিনে কিনে খাচ্ছে। আর এটা হলো মাংসের ঘুগনি। এরপরে দেখাচ্ছি দেখো বিরিয়ানি, এখানে বিরিয়ানিও নিয়ে চলে এসেছে। প্রথমেই তোমাদেরকে বললাম বিরিয়ানি চাউমিন থেকে কি নাই, এখানে সমস্তটাই নিয়ে এসেছে এরা, মানে তুলে ধরেছে যে কি এমন পাওয়া যায় না সেটাই। আর এই যে একটা ঘুগনি বানিয়েছে দেখো, এটাও ভালো লাগছে। আর এই যে চাউমিন। এরপরে দেখো নানান রকম এগুলো ভিজিয়ে ছোলা, বাদাম, মটর অনেক কিছু ভিজিয়ে এটা হলো চটপটি বানাবে। অনেক কিছু আছে দেখো, পেঁয়াজ, শসা, গাজর যা যা লাগে আর কি চটপটি বানাতে। এই যে এই দুটো ছেলে বানিয়েছে, আমি একটু যারা আছে তাদেরকেও একটু করে নিয়ে নিচ্ছি সেজন্য। আর এখানে দেখো স্যান্ডউইচ বানিয়েছে এখানে। আর তারপরে দেখো আবারও একটা চাউমিন। এখানে শেষ নয়, এরপরে আবারও একটা ঘরে আছে। এগুলো সমস্তটা শুকনো, মানে হাতের কাজ, এগুলো আর খাওয়ার জিনিস নেই, ঘর সাজানোর জিনিস সমস্তটা। দেখো কতটা অপরূপ সুন্দর লাগছে দেখতে, এই যে হাতের কাজগুলো মানে অসম্ভব সুন্দর দেখতে লাগছে। ভিডিওতে তোমাদের কেমন লাগছে আমি বুঝতে পারছি না, আমার ভালো লাগছে, কিন্তু সামনাসামনি এতটা সুন্দর লাগছিল এইসব জিনিসগুলো দেখতে, বাচ্চা ছেলে মেয়েদের কতটা মানে উদ্যোগ এইসব জিনিসগুলো নিয়ে, তাই না? তারাও যে কিছু করতে পারে সেটাও এখানে দেখানোর চেষ্টা করছে। দেখো অসম্ভব সুন্দর এগুলো ঘর সাজানোর জিনিসগুলো। আর শুধু এগুলোই না, এই যে আরও আছে কত কিছু আছে, মানে ঘর সাজানোর জিনিসগুলো অনেক কিছু আছে। আর তারপরে আছে প্রচুর রাখি, মানে সামনে রাখি বন্ধন সেই জন্য আছে রাখি, প্রচুর রাখি নিয়ে এসেছে। এই যে এইসব ছেলে মেয়েগুলো এই যে হাসছে, আমি ভিডিও করছিলাম সেই জন্য একটু হেসে দিল। আমি বললাম এই যে ভিডিওটা কিন্তু ইউটিউবে ছাড়বো, তাই সবাই হাসছে। জিনিসগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আমি আবারও তোমাদের বলছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এখানে দেখো বড়দি একটা উদ্যোগ নিয়েছে, মানে ছোট থেকে বড় বাচ্চারাও কিছু যে করতে পারে সেটাই একটা উদ্যোগ নিয়েছে। এটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো। পড়াশোনার পাশাপাশি যে বড়দি এটাও শেখাচ্ছে, খুবই সুন্দর লাগলো দেখে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, কেউ কিন্তু খারাপ মাইন্ডে নেবে না, তার কারণ এটা কিছুই না, এটা বাচ্চাদের একটু আনন্দ। তাই এরা রাস্তাতেও বিক্রি করতে যাচ্ছে না, কিছুই না, রাস্তায় বিক্রি করলেই আর কি, যারা কোনো কাজই ছোটো না, তাই না? পড়াশোনার পাশাপাশি এরা যদি কিছু করতেও পারে তাতেও আমাদের মানে অনেকটা আনন্দ। এই যে দেখো হাতের কাজগুলো কতটা সুন্দর, এই যে মালা, তারপরে কানের রাখি, কতটা সুন্দর লাগছে তাই না দেখতে। এগুলো কিন্তু অনেকেই বেশ পরে। আর এখন সব এই যে সবাই অনেকে ভিডিও বানাচ্ছে, আমিও বানাচ্ছি তার সাথে। আর কি না নেই এখানটায়, মানে অনেক কিছু। এখানে জামা প্যান্টও বিক্রি করছে, মানে জিন্সগুলো বিক্রি করছে, অনেক কিছু জামা প্যান্ট আনেনি, বড় বড় দিদিরা যারা আছে তারা নিয়ে এসেছে, সেই জন্য ভালোই লাগছে দেখতে। এই যে এখানে স্যারগুলো বসে আছে, দেখো কেমন লাগলো অবশ্যই বলবে ভিডিওটা। আমার ভিডিওতে যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। এবার দেখো ঘরের ভিতরে কতটা ভিড় জমেছে, ম্যাম স্যার সবাই আর সব ছাত্রছাত্রী সবাই এসেছে, এখানে ভিড় জমছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। দেখা হচ্ছে পরের ভিডিও।